নরেন্দ্র মোদি চক্রান্ত করে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, এটা বিজেপির পিরিয়ডে ভাঙা হয়েছে বাবরি মসজিদ। আল্লাহর কসম আমি রাজনৈতিক লোক নয়। বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে, লকডাউনে মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়ে। আল্লাহ কিয়ামতের মাঠে ওর হাত দুটো বেঁধে দিয়ে বলবে, দেখি দেখি আজকে তোমার কত পাওয়ার আছে, তোমার হাতকে খুলে দেয়। ইটে চাঁদা গ্রামে একটা চোর ধরা পড়েছে। চোরকে দেখবেন অনেক সময় ল্যাম্পপোস্টে বেঁধে দিয়ে গ্রামের মোড়ল ক্ষমতা দেখাতে গিয়ে বলে, দেখি কোন মায়ের বেটা আছে, তোর হাত আজকে খুলে দিক। ক্ষমতা দেখায় কি দেখায় না? অবশ্যই দেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখি তুমি তো সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলে, আজকে তোমার হাত বেঁধে দিয়েছি। জ্যোতিবাবু বামফ্রন্টের সব থেকে বড় ক্ষমতাবান লোক, হাত পিছন দিক দিয়ে বাঁধা থাকবে। আল্লাহ তাআলা বলবেন, সেদিন একচ্ছত্র মালিকানার দায়িত্ব আমি থাকবো, সেদিন আমি বিচারকের বিচারক, সেদিন আমি ক্ষমতাবানের ক্ষমতাবান। দেখবো সেদিন তোমার কত কমরেড, তোমার কত হুজুর আছে, তোমার হাত খুলে দিতে পারবে। কেউ খুলে দিতে পারবে না। আল্লাহ নিজের ক্ষমতা দেখাবার জন্য এই কাজ করবেন। কোরআনে কথা বলছেন, কি আমাদিম মোমাদ দাদা, ওদেরকে জাহান্নামে খুঁটিতে বেঁধে রাখা হবে। তাহলে আপনাকে কিয়ামতের মাঠটা একটু দেখালাম, আর জাহান্নামটা একটু ঘুরিয়ে আনলাম, জায়গাটা এইরকম। আল্লাহ আমাদেরকে তুমি জাহান্নাম থেকে পরিত্রাণ দাও, বলুন আমিন আমিন। চলুন এইবার আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করছি, চটপট করে উত্তর দিয়ে দেন। এক, আচ্ছা বলুন তো দেখি, জান্নাতের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির জান্নাত তার নাম কি? ফেরদাউস। তার মানে ভেবে নিতে হবে লো কোয়ালিটিরও আছে, এটা ভাবতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখুন আমি তো সুর করে করে বক্তব্য দিই না, এটা আপনারা জানেন। হয়তো এটা অনেকজন ভাবছেন যে একটু সুর করে বললো তো, না, আমি তো সুর করে বলি না। আর মানুষ সমস্ত সমাজটাই বোকামিতে ভর্তি, সমস্ত সমাজটাই সম্পূর্ণটা বোকামিতে ভর্তি। আচ্ছা, আপনি কোনোদিন বাড়িতে গিয়ে আপনার বউকে বলেন, সাবিনার মা তাড়াতাড়ি করে দুটো ভাত দাও, এত খিদে লেগেছে থাকতে পারছি না, কে এরকম করে বলে? বলে? কোন স্কুলে জীবনে দেখেছেন মাস্টার পড়াচ্ছে ছাত্রকে A for apple, B for ball, C for cat? জীবনে দেখেছেন কোন স্কুলে? দেখেছেন? কোথাও সুর করে কথা বলা যায় না। ইংলিশ ভাইয়ের সঙ্গে দেখা হলো, আমি এরকম বলে বলি, আসসালামু আলাইকুম ভাই জান রে, অনেক দিন তোমার পরে দেখা হয়েছে, কেমন আছেন বলুন, বউ ছেলে মেয়ে কেমন আছে, এরকম করে কেউ বলে? তা কোথাও পৃথিবীতে সুর চলে না, ধর্মের কথা বললে সুর লাগে, বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ, কোথাও সুর করে বক্তব্য হয় না, কোথাও সুর করে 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 কথা বলা হয় না। আর বক্তব্য দিতে গেলে বলছে উরি বাবারে মারি খালারে বাবারে, ওইরকম কি দরকার? হ্যাঁ, ও টাইম লস। বরঞ্চ একটা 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 করে বলতে হবে, যাতে আপনার কিছু ভাঁড়ে ঢোকে, যাতে আপনার এখানে কিছু ঢোকে। কি বললাম বুঝলেন না? গোটা সমাজটাই উল্টো দিকে চলছে। যদি বলছেন কেমন করে, এই দেখুন আপনাকে দেখাই। আচ্ছা, এটা আজকে যে জলসা হচ্ছে, এটা দিনের প্রচার কি প্রচার নয়? হ্যাঁ, দিনের প্রচার রাতের বেলা লাইট টাঙিয়ে হচ্ছে। এ কত বড় বোকামি, বোকামি নয়? ইসলাম একটা দিনের প্রচার, দিনের প্রচার রাতে লাইট টাঙিয়ে করছে। মানে এদের মানে কোন স্কুলে যে পড়ে ছাল্লা ছাড়া কেউ জানে না। তবে শুধু ইটে চাঁদার লোক নয়, সারা বাংলাতে। আমার মাদ্রাসাতে জলসা আছে, তাও রাতে। মানে আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম হয়ে গেছে।